22শে আষাঢ় শুভ রথযাত্রার শুভ লগ্নে উত্তর কলকাতার 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহার উদ্যোগে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর 85তম বর্ষে খুঁটি পুজোর শুভ সূচনা হয়। উত্তর কলকাতার পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী পৌরমাতা ইলোরা সাহা ও মৃণাল সাহার উদ্যোগে জিলিপি ও পাঁপড় বিতরণ করা ও রথযাত্রার উৎসব পালন করা হয়। উত্তর কলকাতার পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর খুঁটি পুজো ও রথযাত্রা উৎসব উপলক্ষে উপস্থিত ছিলেন 24 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইলোরা সাহা ও মৃণাল সাহা, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত। এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
প্রথমে রথযাত্রায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর রথযাত্রার এই পুণ্যতিথিতে আজকে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর 85তম বর্ষে আমাদের পূজার শুভারম্ভ হলো খুঁটি পুজোর মাধ্যমে, মায়ের কাঠামো পুজোও হলো। কেন আজ এবছর আমাদের যে পুরো ভাবনায় আছে, সৃজনে আছে উপাসনা চ্যাটার্জি, ও এবার মাতৃমূর্তি নিজে হাতে তৈরি করবে, তাই মায়ের কাঠামো পুজো আজকে আমাদের হয়ে গেল। আর এবছর একটা চমক থাকবে, সেটা এখনই বলা যাবে না, নিশ্চয়ই ক্রমশ প্রকাশ্য। তবে পাথুরিয়াঘাটা প্রত্যেক বছরই একটা খুব সুন্দর পুজো উপহার দিয়ে থাকে। আমরা আমাদের যারা দর্শনার্থী তাদের প্রতিও আমাদের একটা দাবি থাকে যে আমরা যাতে প্রত্যেক বছরের মতো এই বছরে একটা সুন্দর ভাবনা, সুন্দর একটা পুজো উপস্থাপন করতে পারি। উপহার অবশ্যই আকর্ষণীয় হবে, চমক থাকবে, কিন্তু সেটা আমরা আজকেই প্রকাশ করতে চাইছি না। মায়ের পুজো খুব ভালোভাবে আমরা একটা বৃহত্তর পরিবারের মতো করে পাঁচের পল্লীর পুজোটা করে থাকি। এই এলাকার সকল মহিলারা, ক্লাবের সদস্যরা, আবাল বৃদ্ধ বনিতায় পুজোয় অংশগ্রহণ করে। আজকে তাই খুঁটি পুজো, সঙ্গে জিলিপি আর পাঁপড় ভাজা, রথযাত্রার যেটা একটা সিগনেচার ফুড, তো সেইটা দিয়ে আমাদের মায়ের পুজোর শারদোৎসবের শুভ উদ্বোধন হয়ে গেল। শুভেচ্ছা জানাই যে আপনারা সবাই আসবেন আমাদের পুজো দেখতে এবং পুজো খুব সুন্দর হবে, এইটা আমি খুব দৃঢ়তার সাথে বলতে পারি।
Thank you, thank you.
একটা খুব সুন্দর একটা অনুষ্ঠান। আমাদের ছোটবেলা থেকেই যখন রথযাত্রা হওয়া মানেই একটা মনে হতো যে পরেই পুজো আসবে, সঙ্গে বৃষ্টি থাকবে, জিলিপি থাকবে, পাঁপড় ভাজা থাকবে। এবং দেখা যাচ্ছে আজকাল কিছুটা হয়তো পারিপার্শ্বিকতাটাও বদলে গেছে। বাচ্চাদের মধ্যে যে রথ টানার প্রবণতা আগের থেকে অনেক কম, কিন্তু উৎসাহ উদ্দীপনায় কোথাও খামতি নেই। বিশেষত উত্তর কলকাতা, যেখানে সাবেকিয়ানার সবেতেই একটা ছোঁয়া থাকে। রথযাত্রায় এটাই বলবো যে রথযাত্রা আজকে পুরীতে জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ দেব মন্দির থেকে বেরিয়ে।